রাজশাহী বিশ্ববিদ্যালয় চলমান ভর্তি প্রক্রিয়া নিয়ে আমি আপনাদের সামনে দুইটা ভিডিও উপস্থাপন করব। এর মধ্যে এই ভিডিওতে আমি আপনাদের দুইটা নোটিশ নিয়ে কথা বলবো, ইন্টারভিউ এবং একই সঙ্গে ভর্তি প্রক্রিয়া। অর্থাৎ আপনারা কোথায় এসে আপনাদের ইন্টারভিউ দিতে হবে, ভাইবা দিতে হবে, ভাইভাতে কি ধরনের পরিস্থিতি হবে, কি কোশ্চেন করবে না করবে, সবকিছু আমি ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। একই সঙ্গে আপনারা ভর্তি হবেন কিভাবে, কোথায় কি করবেন, কত টাকা দিবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং বিভিন্ন ধরনের বিষয়গুলো, যেমন ভর্তি ক্যান্সেল হবে না কি, যত ধরনের কোশ্চেন আছে আমি ভিডিওর পরবর্তী পার্টে আলোচনা করতেছি। এবং একই সঙ্গে আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, যেটা আপনারা অনেকে অনেকগুলো কোশ্চেন করতেছেন আমাকে, যেমন আমার কত এই পজিশন, আমি কি অমুক সাবজেক্ট পাবো বা এই বছর কত পর্যন্ত যাবে। যদিও আমি অলরেডি এইটা নিয়ে কিন্তু আপনাদের সামনে ভিডিও প্রস্তাব করেছি। এবং শুধু তাই না, গত বছরের যে পিডিএফ গুলো ছিল আপনারা কোটা শিক্ষার্থীরাও আমাকে নক করতেছেন, তাই না? আমি আলাদা করে কোটা ভিডিও তৈরি করবো না, পূর্বে যা আছে তাই। তবে কোটা সংশ্লিষ্ট বা আরো যে বিষয়গুলো আছে সবকিছু কম্বিনেশন করে পরবর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। তবে আমি আবারও রিপিট করি, আমি কিন্তু পূর্ববর্তী ভিডিওগুলোতে পূর্ববর্তী বছরের যে পিডিএফ গুলো আছে কোটা থেকে শুরু করে সবকিছু আপনাদের দিয়েছিলাম, তারপর আপনারা অনেকে বুঝতে পারতেছেন না। তো আমি আপনাদের পরবর্তী ভিডিওটাতে এই অংশটুকু খুব সুন্দর করে খোলাসা করে বুঝাই দেবো। এই হচ্ছে এবছরের চলমান ভর্তি পরীক্ষা নিয়ে আমার সর্বশেষ দুইটা ভিডিও আপলোড হবে। এরপর আপনাদের জন্য একটা খুশির সংবাদ দেই, সেটা হচ্ছে যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নেবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, আমি এখন এই আপনাদের সাজেশন দিয়ে দিতেছি। এখন থেকে আপনারা কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করবেন, কোন সাজেশন ফলো করবেন, কি করবেন না করবেন, আমি ছোট্ট দুই তিনটা ভিডিও করে একটা সিকোয়েন্স বা একটা প্লেলিস্ট আপলোড করে দিতেছি। আপনারা এখন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে স্পেশাল ভাবে পড়াশোনা শুরু করে দেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট আপনারা কিন্তু ওয়েবসাইটগুলোতে পাবেন। এই ভিডিওতে আমি এই দুইটা নোটিশ আপনাদের সুন্দরভাবে আমি বোঝাই দেব এবং এই সেম নোটিশগুলো বা আপনাদের প্রয়োজনে আরও যে প্রয়োজনীয় যা যা লাগে, যে কোনো গ্রুপেরই হোক না কেন, আপনারা ru.ac.bd দিয়ে সার্চ দেবেন, প্রথম যে পোর্টালটা চলে আসবে, ওয়েব পেজটা চলে আসবে, সেখানে ক্লিক করবেন, ওখানে আপনাদের প্রয়োজনীয় যা যা লাগে সব আছে। এখানে যে নোটিশগুলো দেওয়া আছে বা পিডিএফগুলো দেওয়া আছে, এর মধ্যে এই দুইটা পিডিএফ বা নোটিশ আমি দেখালাম, এই দুইটা আলোচনা করব এবং এই দুটায় বারবার নাম চেঞ্জ করে, ডেট চেঞ্জ করে, ভিতরে ডেট চেঞ্জ করে বারবার ওই দুইটাই আপলোড করা হবে, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে ওই দুইটা বুঝাই দিলে বাকি সব কিছু হয়ে যাচ্ছে। বাকি যে পিডিএফগুলো আছে এবং আরও যে পিডিএফগুলো আসবে, সেখানেই তো প্রথম মেধা তালিকা, সেকেন্ড মেধা তালিকা, থার্ড, ফোর্থ, এভাবে শেষ পর্যন্ত, তাই না? তো এই জিনিসগুলা এবছর একটু ভিন্ন করে দিয়েছে, মানে খুবই ভালো করে দিয়েছে। ঠিক পূর্ববর্তী যত বছরেই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা তাদের ভর্তি কার্যক্রম চালিয়েছে, এখন ওই জিনিসগুলোর সঙ্গে এই জিনিসগুলো অ্যাডজাস্ট করে আমি 2 নম্বর ভিডিওটা আপলোড করব, 2 নম্বর ভিডিওটা রেডি করে দেবো যে আপনারা কোন পজিশন থেকে কত সাবজেক্ট পাবেন, কি করবেন না করবেন। যেহেতু আমার কাছে এর আগের বছরের মাইগ্রেশনের রেজাল্টগুলো আছে বা প্রত্যেকটা PDF এর রেজাল্টে কিন্তু আমার কাছে আছে, কোটা থেকে শুরু করে সব। এই যে আপনারা কোটার অনেকে অনেকে চাচ্ছেন, আমি তো অলরেডি ব্যস্ততার কারণে যেহেতু এই রিলেটেড ভিডিওগুলো তৈরি করতে পারতেছি না, আমি কিন্তু যে দুইটা ভিডিও তৈরি করে দিছি সেখানে ডিটেলস দিয়ে দিয়েছি। নতুন করে আর কি ভিডিও লাগবে বলেন, এখানে তো সব দেওয়া আছে। তো প্রয়োজনীয় যা যা আছে আমি পরবর্তীতে আলোচনা করব। আজকে আমি এই দুটো অংশ বুঝাই দিই। প্রথমটা হচ্ছে ইন্টারভিউয়ের জন্য আপনাদের একটা শিডিউল দিয়ে দিছে, এখানে সুন্দর করে রোল ওয়াইজ এখানে ডেট দিয়ে দিছে যে কবে কবে আপনারা ভাইবা দিতে পারবেন। যদিও ম্যাক্সিমামটাই দেখা যায় প্রথম দিনে সবাই এসে ভাইবা দেয়, খুব যাদের ব্যতিক্রম থাকে তারা এসে পরের দিন ভাইবা দেয়। হ্যাঁ, ম্যাক্সিমাম জনেই দেখবেন 16 তারিখে এসে ভাইবা দিয়ে ফেলছে পুরা সবাই, এবং ওই দিনে বন্ধু বান্ধব হয়ে যায় মোটামুটিভাবে। তো এখানে কে কোন ডিপার্টমেন্টে ভাইবা দিবেন আগে ভাগে বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে, রবীন্দ্র বিল্ডিংয়ে আসবেন, আসলেই সব কয়টা ডিপার্টমেন্ট আপনারা পাবেন, এসে আপনারা ভাইবা দিবেন। এখন এই ভাইবাতে আসলে কাউকে কি বাদ দিবে বা ভাইবাতে আসলে কি করতে হবে? ভাইবাতে কিন্তু তারা বলেছে এই জিনিসগুলো নিয়ে আপনার মানে সামনে আসবেন, উপস্থিত হবেন। কি কি? আপনি আবেদন করার সময় অর্থাৎ ভর্তি পরীক্ষা দিবেন ওই সময় আপনাকে বিশ্ববিদ্যালয় একটা অ্যাডমিট কার্ড দিয়েছিল না? তাহলে ওই অ্যাডমিট কার্ডের এক কপি বিশ্ববিদ্যালয় নিয়েছে আর এক কপি সিগনেচার করে কিন্তু এক্সাম হলে আপনারা দিয়েছে। ওই সিগনেচার আলা অ্যাডমিট কার্ডটা লাগবে, অরিজিনালটা, ফটোকপি না। এরপর সাবজেক্ট চয়েস দিয়েছেন না, সেটা প্রিন্ট কপি লাগবে, সবগুলো কালার করবেন। এরপর আপনার কি লাগবে? এইচএসসি এবং এসএসসির মূল মার্কশিট অরিজিনালগুলো, এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড অরিজিনালটা। আগে সার্টিফিকেট চাইতো, এখন আর চাচ্ছে না, লাগে না। তো মোটামুটিভাবে এই হলো বিষয়। এখন এইখানে কিছু প্রশ্ন আছে। কি প্রশ্ন? কিছু কিছু স্টুডেন্ট যারা সেকেন্ড টাইম ছিল, তোমাদের জিনিসগুলো অন্য জায়গায় জমা আছে, স্বাভাবিকভাবে তোমাদের সেগুলো ক্যান্সেল করে নিয়ে আসতে হবে। তোমাদের এগুলা আসলে দেখবে তুমি রিয়েল কিনা, এবং এগুলো আবার জমা নিবে এ কারণেই তাদের একাডেমিক কিছু আইডেন্টি ক্রিয়েট করবে তোমার নামে, এক। দুই নম্বর হলো তুমি কোথাও ভর্তি আসো কিনা, সেই ভর্তিটা ক্যান্সেল যাতে নিশ্চিত হয় এ কারণে। তাহলে কেউ একসঙ্গে দুই জায়গায় ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। তো সুতরাং তুমি যদি বা তোমরা যদি কেউ কোথাও ভর্তি হয়ে থাকো, সেখান থেকে ক্যান্সেল করে এই জিনিসগুলো নিয়ে আসতে হবে এবং ভর্তির সময় জমা দিতে হবে, অন্যথায় ফাইনাল ভর্তি কিন্তু এই অরিজিনাল জিনিসগুলো ছাড়া হবে না। যাদের হারিয়ে গেছে জিডি কপি দেখাও, যারা এখনো উঠায় নিয়ে আসতে পারো নাই সেভাবেই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কথা বলো। বিশেষ কেস যে কেউ কনসিডার করবে, বুঝতে পারছি? এই হলো ইন্টারভিউর স্কেজুয়ালটা।
এবার আসি হচ্ছে মূল যে নোটিশটা, নোটিশে কি বলা আছে? প্রথম মেধা তালিকা প্রকাশিত করা হয়েছে। এই সেম নোটিশটাই পরবর্তীতে প্রকাশিত হবে, সেখানে বলা থাকবে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত করা হলো। জাস্ট এখানে দ্বিতীয় কথাটা লিখবে, এখানে দ্বিতীয় কথাটা লিখবে এবং এই ডেটগুলো চেঞ্জ করবে যখন সেকেন্ড মেধা তালিকা দিবে। কখন দিবে আমি বলতেছি। তাহলে কি বলছে, প্রথম মেধা তালিকা আপনাদের 16 তারিখ 17 তারিখের মধ্যে আপনারা ভাইভাতে আসবেন। অলরেডি হয়তো বা চলে আসছেন অনেকেই। কয়টার মধ্যে? 10টা থেকে 4টার মধ্যে এসে ভাইভা দিবেন। কোথায়? রবীন্দ্র বিল্ডিংয়ে। এবং 9টার মধ্যে আসবেন। যদি আসলে শুরু হতে অনেক সময় নেয়, 11টা 12টাও বেজে যায়, যদি ঝামেলা না থাকে তাহলে আগেই হবে, ঠিক আছে। সাক্ষাৎকার দিবেন এবং বললাম তো সাক্ষাৎকারে এই জিনিসগুলো নিয়ে আসবেন, ঠিক আছে। সাক্ষাৎকারে কি করা হবে জানেন? আপনাকে দেখবে, আপনার ডকুমেন্ট দেখবে, এর বাইরে কিচ্ছু না। এখানে কোনো মার্কও নেই, এখানে কোনো কিচ্ছুই নেই। আপনি উপস্থিত হয়েছেন মানে আপনি ভর্তি হবেন। এরপর সাক্ষাৎকার দেওয়ার পর ওই দিন থেকে মানে 16 তারিখ থেকে 19 তারিখের মধ্যে আপনাকে ফাইনাল ভর্তি কার্যক্রম সম্পাদন করতে হবে, কমপ্লিট করতে হবে। যদি আপনি এই সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে না পারেন, আপনার আসনটা ফাঁকা থাকবে এবং সেই আসন ফাঁকা সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা বা ফার্স্ট ওয়েটিং লিস্ট পাবলিশ করা হবে। বুঝতে পারছি? তাহলে 16 থেকে 19 তারিখের মধ্যে এসে আপনাকে ভর্তি হতে হবে এবং সবাইকে ভাইবা দিতে হবে। এটা প্রথম মেধা তালিকা গেল, এরপর তো সেকেন্ড মেধা তালিকা আসবে, তাই না? ওই সেম নোটিশ হবে, আপনাকে ভাইবা দিতে হবে। সেই দিন থেকে নির্দিষ্ট একটা দিন দিবে, সেই দিনের মধ্যে আপনাকে ভর্তি হতে হবে। ওকে, আচ্ছা, এবার আর নিচে আসি। সাক্ষাৎকারের পর, সাক্ষাৎকারের আগে না কিন্তু, সাক্ষাৎকার দেওয়ার পর আপনি কি করতে পারবেন? ভর্তি হতে পারবেন। কারণ সাক্ষাৎকারে ওইখানে টিক দেওয়া হবে এবং আপনার যে অপশন অন করে দেওয়া হবে, ঠিক আছে। তো সাক্ষাৎকার দেওয়ার পর আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, কোথায় করবেন? কম্পিউটারে, মোবাইলে করবেন না, কারণ এগুলো প্রিন্ট কপি লাগে, অনেক বড় শিট। মোবাইলে করবেন না, কোথায় করবেন? আমাদের টুকিটাকি চত্বরে পরিবহন মার্কেটে অ্যাভেলেবল দোকান ভরা থাকবে, সেই দোকানে আপনি করবেন, ঠিক আছে। আগে 2 কপি লাগতো, এখন 3 কপি লাগে, ওই কম্পিউটার অপারেটরেই আপনাকে প্রিন্ট করে দেবে। ওকে, এরপর আপনাকে কি করতে হবে? এই প্রিন্ট কপি নিয়ে আপনার আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো নিয়ে 314 নাম্বার রুমে আসতে হবে, ডিন কমপ্লেক্সের এখানে, তাই কলা ভবনগুলোর দুইটার মাঝখানে যেটা আর কি, ঠিক আছে। আরও আসে, আরও অনেকগুলো কথা আছে, আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। এরপর আসি হচ্ছে মাইগ্রেশন বন্ধ করা নিয়ে। কেউ যদি চান যে না আমি এই সাবজেক্ট পাইছি এই সাবজেক্টে পড়বো, মাইগ্রেশন অফ, ওকে অফ করে দেন, এখানে ডিটেলস বলা আছে। ক্লাস শুরু কবে হবে, এই যে বলে দিয়েছে কবে হবে। এখন আসি, আপনি আপনার হচ্ছে ফর্মগুলো পূরণ করার সময় আপনার জন্ম নিবন্ধনের নাম্বার লাগে অনেক সময়, এখন কি লাগে আমি জানি না, আগে লাগতো, আমার সময় লাগতো জন্ম নিবন্ধনের নাম্বার, মানে এক কথা আব্বু আম্মুর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তারপরে হচ্ছে পোস্ট অফিসের কোড নাম্বার, মানে এক কথায় প্রয়োজনীয় জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে কোড নাম্বার, তারপরে হচ্ছে এনআইডি কার্ড, এগুলো যা লাগে সব কিছু নিয়ে যাবেন, ঠিক আছে? সব তো নিবে না, নিয়ে যাবেন, যেটা লাগবে সেই অনুসারে ফর্মটা ফিল আপ করবেন। ওকে, ফিল আপ করার পর ওই ফিল আপ করার সময়ে দেখবেন 5200 টাকা প্রতিষ্ঠানকে দিতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। সেইটাও ওই কম্পিউটার অপারেটর আলায় দেখবেন যে মোবাইল দিয়ে দিয়ে দিতেছে। সেইটা সে পূরণ করলো, আপনার ফর্ম পূরণ হলো, প্রিন্ট করলেন, ঠিক আছে? প্রিন্ট করার পর A4 সাইজের খাম ওখানেই পাবেন। ওই খামের ভিতরে যে প্রবেশপত্র, তারপর এইচএসসি এসএসসির মূল মার্কশিট, ফটোকপি হলে হবে না, এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড এবং অনলাইনে যে ভর্তি ফর্ম পূরণ করলেন এইটা 3 কপি সুন্দরভাবে A4 সাইজের খামে দিতে হবে। দিয়ে মুখটা বন্ধ করে খামের উপরে নাম, এই যে এখানে ডিটেলস বলা আছে, নিজের নাম, বাবার নাম, রোল নাম্বার, মেধাক্রম, মোবাইল নাম্বার এবং কি কি ডকুমেন্ট জমা দিয়েছে সেগুলো লিখে দিতে হবে। দিয়ে ডিন অফিসে জমা দেবেন, আপনার ভর্তি শেষ হয়ে গেল ভর্তি। এখন কথা হলো এর বাইরেও কি টাকা লাগবে? হ্যাঁ, এর বাইরেও টাকা লাগবে, সেটা ডিপার্টমেন্টাল ফি 1-2 মাস পর লাগে। আমি জানি না এখন কি অবস্থা, যেহেতু অনেকদিন হচ্ছে ক্যাম্পাস থেকে বের হয়ে আসছে। ওকে, এই হলো হিসাব। এরপর আমরা আরও নিচে আসি। এই যে মূল ডকুমেন্টগুলো জমা নিল না বিশ্ববিদ্যালয়, কিন্তু এরপর আর দিবে না, কারণ এগুলো ঝামেলা হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এগুলোর ফটোকপি করবেন। এখন প্রশ্ন হচ্ছে কেন ফটোকপি করব? ফটোকপি এই কারণেই করবেন কারণ পরবর্তীতে আপনার কি আছে, বিভিন্ন স্কলারশিপ আছে, সেগুলোতে প্রয়োজন পড়বে এগুলা। তাহলে এ কারণে একাধিক কপি আপনারা প্রিন্ট করে রাখবেন এবং 1 বছর পর এগুলো পাবেন। বুঝতে পারছি? এর বাইরে আর আসলে এখানে কোনো কিছু নাই। তাহলে সবাইকে ভাইবা দিতে হবে। আজকে প্রথম মেধা তালিকা 367 জনকে ডাকছে বা আর্টসের অন্যান্য ছেলে মেয়েদের ডাকছে, সবাই ভাইবা দিবে, এই অনুসারে ভাইবা দিবে, এই অনুসারে ভর্তি হবে। এরপর 19 তারিখে ভর্তি তো বন্ধ হয়ে গেল। কতজন ভর্তি হলো, কতজন হলো না, কে কোন সাবজেক্ট পাইলো, সব কিছু তারা ক্যালকুলেশন করবে, করে অ্যাটলিস্ট 2 থেকে 7 দিন পর্যন্ত সময় নেবে। নেওয়ার পর ওয়েবসাইটে তারা ফার্স্ট ওয়েটিং লিস্ট অথবা সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করবে। দেন ওইখানে সেম বলা থাকবে যে অমুক ডেট এবং অমুক ডেটের মধ্যে আইসা আপনারা ভাইবা দেন এবং অমুক ডেটের মধ্যে ভর্তি হন। তাহলে সেই অনুসারে আপনারা পরবর্তীতে যারা থাকবেন তাদেরকে আসতে হবে, আইসা ভাইবা দিতে হবে, এরপর ভর্তি হতে হবে। এভাবে সেম প্রসেস, সেম দেখবেন আবার একটা নির্দিষ্ট ডেটে এসে ভর্তি বন্ধ হয়ে যাবে। সেই পর্যন্ত বন্ধ হওয়ার পর আবার ওই রকম 2 থেকে আপনার দেখবেন যে 7 দিন সময় নিছে, নেওয়ার পর থার্ড মেরিট অথবা থার্ড বা সেকেন্ড ওয়েটিং লিস্ট দিবে। এভাবে চলতেই থাকবে, একটার পর একটা চলতেই থাকবে। তো সেম নোটিশগুলো আসবে। স্বাভাবিকভাবে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ, বা বুঝেছেন যে ভাইবাতে আহামরি কেউ কাউকে বাদ দিবে না, জাস্ট দেখবে এবং এভাবে ভর্তি হতে হয় এবং সেম প্রক্রিয়া বারবার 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 রিপিট হবে, জাস্ট শুধু নাম চেঞ্জ হবে। তো আশা করি এই অংশটা ক্লিয়ার। কোটা শিক্ষার্থী যেই হন না কেন আপনাকে সেম প্রসেসে যেতে হবে।
অন্য আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে আমি পরবর্তী ভিডিওতে অ্যাডজাস্ট করে পূর্ববর্তী বছরের যে পিডিএফগুলো আছে সব কিছু মিলিয়ে ফুল সিস্টেমটাই আপনাদের সামনে উপস্থাপন করে দেবো, যেমন পূর্ববর্তী দুইটা ভিডিওটা দিয়েছি, তো আবারও দিব, এটাই লাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।